লুসি আর জয়ী যমজ ছিল, মানে ওরা একসাথেই জন্মেছিল। আর তাদের জন্মদিনে সারপ্রাইজ দেবে বলেই তাদের মা বাবা কিছু কিনতে বেরিয়েছিলেন। তারা ছিল চারজনের একটা চোরের দল, গিলি, সেলে, জনি আর কনি। তারা সব সময় শহরের মানুষকে কষ্টই দেয়। চোরগুলো লক্ষ্য করে যে লুসি আর জয়ীর বাবা মা শপিং করছে। চোরগুলো দেখে যে চকোলেট আর ক্যান্ডিগুলো তারা চমৎকার ডিমগুলোর মধ্যে রাখছে। চোরগুলো লুসি আর জয়ীর বাবা মাকে তাদের বাড়ি পর্যন্ত অনুসরণ করে। লুসি আর জয়ীর বাবা মা চমৎকার ডিমগুলোকে লুকিয়ে রাখে। আর লুসি ও জয়ী যেই ঘুমিয়ে পড়ে, সঙ্গে সঙ্গে তাদের বাবা মা তাদের ঘরটা সুন্দর করে সাজিয়ে দেয়। মাঝরাতে লুসি আর জয়ীর বাবা মা তাদের ঘুম থেকে তোলে আর তারপর সেই চমৎকার ডিমগুলো বের করে এনে লুসি আর জয়ীকে চমকে দেন।
চমৎকার, শুভ জন্মদিন।
ধন্যবাদ। লুসি আর জয়ী ডিমগুলো একটা জানলার কাছে রেখে আবার বিছানায় শুতে চলে যায়, কিন্তু গিলি আর কনি ওখানেই অপেক্ষায় ছিল। পরের দিন সকালে লুসি আর জয়ী দেখে অবাক হয়ে যায় যে তাদের জানলাটা ভাঙা আর ডিমগুলোও নেই। তারা তাদের বাবা মাকে বলে পুলিশ ডাকতে।
আমরা হলাম পুলিশ, আমরা হলাম পুলিশ, আমরা হলাম পুলিশ, আমরা হলাম পুলিশ।
চিফ চুচু, অফিসার চিকু, চিকা আর চাচা সঙ্গে সঙ্গে চমৎকার ডিমগুলোর খোঁজে বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ টিম দেখে যে গিলি আর কনি ডিমগুলো নিয়ে পালাচ্ছে। চিফ চুচু আর অফিসার চিকা তাদের থামতে বলে, কিন্তু গিলি আর কনি তো জোরে এগিয়েই চলে। অফিসার চিকা চট করে পুরো টিমকে ডেকে নেয় ও তাদের কি করতে হবে বলে দেয়। গিলি আর কনি ভাবে যে তারা পালাতে পেরেছে, কিন্তু হঠাৎই তারা দেখে যে পুলিশ টিম তাদের পুরো ঘিরে ফেলেছে। আর তারপর চুচু টিভি পুলিশ সেই চমৎকার ডিমগুলো পেয়ে যায় এবং তখন তারা লুসি, জয়ী আর তাদের বাবা মাকে ডেকে নেয়। লুসি আর জয়ী তাদের চমৎকার ডিমগুলো ফিরে পেয়ে খুব খুশি হয়।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
তারা খুশি মনে তাদের জিনিসগুলো সবার সঙ্গে ভাগ করে নেয়, এমনকি গিলি আর কনিকেও কিছু দেয়। আর তারা তো তখন এমন মিষ্টি বাচ্চাদের জিনিস চুরি করে সাংঘাতিক অস্বস্তিতে পড়েছে।
শুভ জন্মদিন। আমরা হলাম পুলিশ, আমরা হলাম পুলিশ, আমরা হলাম পুলিশ, আমরা হলাম পুলিশ।